নমস্কার বন্ধুরা, আজ চৈত্র মাসের গাজন মেলা শুরু হয়েছে। আমাদের খড়গপুর শহরের বিখ্যাত ঝাড়েশ্বর মন্দিরে বাবা ঝাড়েশ্বরের গাজন মেলা। আজ নীলষষ্ঠী, এই উপলক্ষে চলছে বিশেষ পুজো। আর সন্ধেবেলায় চারিদিকে বসেছে মেলা। সকালবেলায় বাড়ির মা বোনেরা সব এসছেন পুজো নিয়ে। দণ্ডি কাটা চলছে, তার সঙ্গে চলছে নীল পুজো। দেখতেই পাচ্ছেন মন্দিরের ভেতরে প্রচুর ভিড়, বাইরে অসংখ্য মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। রাত্রি 2টো 2:30 থেকে লাইন দেওয়া শুরু হয়েছে, সেই পুজো চলছে। এখন সকাল 8টা বাজে, চলবে আজ সারাদিন, রাত 10টা 11টা অবধি পুজো চলবে। দেখি বাবার দর্শন পাওয়া যায় কিনা। একটু ভেতর দিকে ঢোকার চেষ্টা করছি, কিন্তু ভলেন্টিয়াররা এখানে আমাদেরকে আটকে দিচ্ছিলেন। যাই হোক, অনেক অনুরোধ করার পরে বাবার দর্শন পাওয়া গেল। আপনারাও দেখুন, বাবা সবার মঙ্গল করুন, সবাই ভালো থাকবেন। জয় বাবা ঝাড়েশ্বরের জয়, জয় বাবা ঝাড়েশ্বরের জয়, জয় বাবা ঝাড়েশ্বরের জয়।
আসুন, তাড়াতাড়ি আসুন।
मेरे को कैसे पता चलेगा कौन सा मैं हो? हाँ।
কাল বিকেলে একটু ঝড় বৃষ্টি হয়েছে, তাই সকাল থেকে ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডাই আছে। অন্যান্য বছর এই সময়টা বেশ গরম থাকে, কেন চৈত্র মাসের শেষ একদম। আজকে সারাদিন ধরে চলবে নীল পুজো এবং তার সাথে সন্ধেবেলায় শুরু হবে মেলা। তাই সারাদিনের পুজোর বিশেষ বিশেষ অংশ আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। মন্দিরের ভিতরে যেন একসাথে অনেক ভিড় না হয়, তাই জন্য একটা একটা করে দরজা খুলে দিচ্ছেন ভলেন্টিয়াররা। আবার মন্দিরের ভেতরটা ফাঁকা হলে আবার কিছু লোকদেরকে ঢুকতে দিচ্ছেন। অনেকেই দণ্ডি কাটছেন, মানে একবার মাটিতে শুয়ে ছড়ি দিয়ে মাপ করে আবার সেখান থেকে আরেকবার বাবার নাম নিয়ে বাবাকে প্রণাম করে মাটিতে শোয়া খুব কষ্টকর। যাই হোক, যারা মানত করেন তারা বাবার নাম নিয়ে এই কাজ করে থাকেন। অনেকেই পুজো দিয়ে আস্তে আস্তে মন্দিরের চারপাশ প্রদক্ষিণ করছেন, তারপরে বাড়ি ফিরে যাওয়ার পালা। একটি ছোট্ট দল বাঁকে করে দূর নদী থেকে জল নিয়ে এসেছে বাবার মাথায় জল ঢালবে বলে।
এই দলটা আরেকটু বড়, এরা অনেকে একসাথে বাঁকে করে নদী থেকে দূর দূরান্ত থেকে জল নিয়ে এসছে। আর সামনে চলছে বিশাল শিং বাজনা। এক সময় পুজোতে কেবল ঢাকের বাজনাই শোনা যেত, এখন তার সাথে বিভিন্ন ধরনের বাজনার সংযোজন হয়েছে। আমিও জানলাম আজকে এই বাজনাগুলোকে বলা হয় কুড়কুড়ি বাজনা। মাইকে অ্যানাউন্স করছিল, তাই নতুন শুনলাম। আপনারাও যদি অন্য কোনো নামে জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এগুলোকে কি বলে।
মন্দির কমিটির বিশেষ উদ্যোগে এখানে সবাইকে জলপানের ব্যবস্থা করা হয়েছে। বিশেষ এক ধরনের শরবত আর বাতাসা দেওয়া হচ্ছে সবাইকে, কেন অনেকে কালকে থেকে উপোস করে আছেন, জল পর্যন্ত খান নাই নীলষষ্ঠীর পুজোর জন্য। তাই পুজো দেওয়ার পরে এখানে এসে সবাই একটু শরবত মিষ্টি মুখে দেন এবং এই উদ্যোগটি খুবই প্রশংসনীয়। বাবা ঝাড়েশ্বর মন্দিরের পাশেই আছেন শ্রী শ্রী মা আনন্দময়ীর মন্দির। সমস্ত অমাবস্যা এবং কালী পুজোর সময় এখানে বড় করে মায়ের পুজো হয়। বেলা বাড়ার সাথে সাথে ভক্তদের আনাগোনার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে ভক্তাদেরও আনাগোনা। এবার যারা অনেক দিন ধরে ভক্তা ছিলেন তারা বিশেষ স্নান করে সন্ধ্যাবেলায় এখানে ঝুলন এবং বাবার বিভিন্ন পুজোর অনুষ্ঠান সম্পাদিত হবে। এখন চলেছে সবাই সারি বেঁধে পুকুরের দিকে স্নান সেরে নিতে।
रिकॉर्डिंग स्टार्ट हो गया यहाँ पे। अब आप जैसे भी रिकॉर्डिंग कर सकते हैं वगैरह वगैरह।
अच्छा है, और एडिट फिडिट होगा तो बढ़िया आएगा।
ভক্তরা সব চান সেরে মন্দিরের দিকে চলেছে। একটু পরে শুরু হবে ঝোলা। চানের শেষে সবাই ঘটে করে জল এনেছেন বাবার মাথায় দেবেন বলে। আর সাথে আছে একটি বিশেষ ছড়ি, সেই ছড়ি এখানে রেখে সব মন্দিরে প্রবেশ করছে। চারিদিকের আকাশ বাতাস আনন্দে মুখরিত, বাজি ফাটছে, শাঁখ বাজছে, এ এক হৈ হৈ কাণ্ড। সন্ধে হতে হতে মেলার দিকটাও জমে উঠেছে, লোকজন আসতে শুরু করেছে। যদিও সবে শুরু, তাই এখনও সেরকমভাবে লোকজন আসেনি। যত রাত্রি হবে তত লোকের ভিড় বাড়বে।
মেলার মিষ্টি, যার মধ্যে জিলেপি, গজা এগুলো খুবই বিখ্যাত। দু তিনটে বড় বড় মিষ্টির দোকান, গরম গরম জিলেপি ভাজা হচ্ছে। এই হচ্ছে গ্রামীণ মেলার বিশেষ বৈশিষ্ট্য। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে, কিন্তু পুজোর লাইন এখনও শেষ হয়নি, এখনও পুজো চলছে। এখন প্রায় সন্ধে 7টা বাজতে চলেছে। শুরু হচ্ছে গাজন মেলার বিশেষ আকর্ষণ ঝোলা। যারা যারা ভক্তা ছিলেন তারা প্রত্যেকেই পায়ে দড়ি বেঁধে মাথা নিচের দিকে করে বাবার নাম নিয়ে ঝুলবেন এবং এটা একটি বিশেষ রীতি বা নীতি এই গাজন উৎসবের।
মেলায় দূর দূরান্ত থেকে লোকজন সব এসেছেন বাবা ঝাড়েশ্বরের দর্শন করতে, তার সাথে এই মেলায় ঘুরতে। হরেক মাল 10 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিস এখানে আছে। কোথাও বা আছে রিংয়ের খেলা, রিং যেটার উপরে পড়বে সেই প্রাইজ আপনার। প্রচুর লোক এখানে ভিড় করে এই সমস্ত খেলার মজা নিচ্ছে। মন্দিরের পেছনের দিকে এই বিশেষ অগ্নিসংযোগ করা হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর কাঠ দিয়ে বিশাল পরিমাণ আগুন জ্বালানো হচ্ছে, যেটিতে রাত্রে ভক্তারা এর উপর দিয়ে ছুটবেন, যাকে বলা হয় আগুন ভাঙা। রাত্রি অনেক হলো, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। জয় বাবা ঝাড়েশ্বর, সবার মঙ্গল করবেন, সবাইকে ভালো রাখবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।